আসসালামু আলাইকুম সবাইকে, IZ technology ইউটিউবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ludo খেলে টাকা ইনকাম করা যায়। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ludo খেলা পছন্দ করেন এবং দ্রুত বেশি ludo খেলতে পারেন, তারা এই অনলাইনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। এর জন্য আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সেখানে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে, MSL লিখে আমাদেরকে সার্চ করতে হবে। আমরা MSL লিখে সার্চ করলাম। সার্চ করার পরে দেখুন বন্ধু, আমাদেরকে একটি তারা লিঙ্ক দেখাচ্ছে সামনে। আমরা এই লিঙ্কটি ডাউনলোড করব। MSL, সংক্ষেপে MSL mega sports, সম্পূর্ণ নাম হয়েছে মেগা স্পোর্টস। এটির মাধ্যমে আমরা কি অ্যাপসটির মাধ্যমে খুব সহজেই অনলাইনে ludo খেলে টাকা ইনকাম করতে পারবো। এখন আমরা এই অ্যাপসটি ডাউনলোড করব। ডাউনলোড করা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। ডাউনলোড করা ওপেন হয়েছে, আমরা ওপেনে ক্লিক করব। আমরা ওপেন করার পর একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আমার অ্যাকাউন্ট খোলা, তাই আমি অ্যাকাউন্ট করলাম না। আমি এটা দিয়ে অনেক টাকা ইনকাম করছি, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন বন্ধুরা, আমি আপনাদেরকে একটি গেমস খেলে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা সহজে টাকা ইনকাম করতে পারবেন অ্যাপসটির দ্বারা। এখানে বন্ধুরা, আমি এই 400 টাকা ম্যাচটা আমি আপনাদেরকে খেলিয়ে দেখাবো যে কীভাবে সহজে টাকা ইনকাম করতে পারবেন। এই এখন বন্ধু ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এটা কিন্তু সার্চিং হচ্ছে, আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই দেখুন ব্যাস, আমার সাথে খেলা পড়ছে, দিলাম একটি অ্যাকাউন্ট, এই দিলাম অ্যাকাউন্টের সাথে কিন্তু আমার খেলা পড়ছে। সার্চিং হওয়ার সময় যদি আপনি খেলা থেকে বের হয়ে যান তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নেবে তারা। এখন আমরা এই খেলাটি শুরু করলাম। আমি এটা ফুল আপনাদেরকে দেখিয়ে দিলাম না, কিছু টেনে টেনে দেখালাম আপনারা কীভাবে সহজে টাকা ইনকাম করবেন অনলাইন থেকে খুব সহজে। দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে উইন হয়ে যাব। এই যে দেখুন বন্ধুরা, আমি উইন পেয়েছি, your win 400 টাকা। দেখুন বন্ধুরা, আমি 400 টাকা পেয়েছি এই পর্যন্ত খেলায়। এই যে দেখুন বন্ধুরা, আমার অ্যাকাউন্টটি, এই যে দেখেন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে। আমার অ্যাকাউন্টে আছে 27,721 টাকা আছে। আমি টোটাল ইউথুট দিয়েছি কয় টাকা, 16,720 টাকা। আর টোটাল আমি ম্যাচ খেলিয়েছি কয়টা, 712টা ম্যাচ খেলিয়েছি এই পর্যন্ত। এখন আমরা এই টাকাটি কীভাবে বিকাশ অ্যাকাউন্টে নেব দেখুন। আমাদের এনে অ্যামাউন্ট এনে কয় টাকা আমরা বের করতে চাই এই অ্যামাউন্ট দেবো। এখানে আমার আছে 2721 টাকা, আমি এখানে বের করবো 2700 টাকা। যে 2700 টাকা বের করবো, নিচে আছে বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারটা আমার কিন্তু অরিজিনাল বিকাশ নাম্বার দিতে হবে, শূন্য সহ বিকাশ নাম্বার দিতে হবে এখানে। এখানে কিন্তু এছাড়া দিলে কিন্তু শূন্য সহ না দিলে কিন্তু আমাদেরকে হবে না। এখন আমরা ওই মানি রিকোয়েস্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদেরকে লাগছে 2700 টাকা 2 থেকে 4 ঘন্টার মধ্যেই বিকাশে যোগ হবে। আমাদের 2 থেকে 4 ঘন্টার মধ্যে আমাদের এই অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে এই টাকাটা কিন্তু যোগ হয়ে যাবে অটো। এই দেখুন বন্ধুরা, আমাদেরকে এটি তারা রিসিভ দিয়েছে।
তাহলে বন্ধুরা দেখুন, এই পর্যন্ত আমার ludo খেলে ইনকাম করা হয়েছে 19,420 টাকা। আমি 19,420 টাকা কিন্তু আমি এই পর্যন্ত ইনকাম করেছি এই ludo খেলে। তবে আপনারা ludo খেলে টাকা ইনকাম করতে পারবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।